লাক্সারিয়াস একটা গাড়ি। এটা যে সেন্সার সিস্টেম আছে বাবাই।
আচ্ছা, সেন্সর সহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস 222 Tejgaon link road, Gulshan 1 নম্বর থেকে পুলিশ প্লাজা দিয়ে আসলে শান্তা টাওয়ার মোড় পার হইলে হাতের ডাইনে BMW গাড়ি শোরুম আছে, ওটার পিছনে PLATINUM CAR ZONE.
এই বৃষ্টি ভেজা দিনে কি নিয়ে আসলেন আজকের গাড়ি?
হ্যাঁ, আজকে একটা খুব সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি, লাক্সারিয়াস গাড়ি, টয়োটা আল্টিস।
আচ্ছা, এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল?
হ্যাঁ, পার্টস অ্যাভেলেবেল, টয়োটা গাড়ির সবই পার্টস অ্যাভেলেবেল। এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, একদম আপডেট মডেল এবং কি খুব লাক্সারিয়াস একটা গাড়ি। সামনে দেখেন যা কিছু আছে অরিজিনাল আছে। আপনার খুব হেডলাইটগুলো দেখেন খুবই সুন্দর, ফগ লাইট, হেডলাইট সব কিছু জেনুইন আছে।
জি
এটা 19-এর মডেল দেখে 19-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল পাইছে।
জি,
এটা যে সেন্সার সিস্টেম আছে বাবাই।
আচ্ছা, সেন্সর সহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি।
ওকে, এবং সামনে গ্লাস
জি, সামনের গ্লাস অরিজিনাল আছে বাবা, এই যে দেখেন।
একদম অরিজিনাল গ্লাস ভাই।
জি অরিজিনাল আছে।
ভাই টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার একদম আরামসে এক বছর চালাতে পারবেন।
এক বছর চালানো যাবে।
জি জি, বডি কন্ডিশন খুবই ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
এবং বডির কন্ডিশন ভাই একদম কোনো হিটিং ইস্যু নাই।
কোনো হিটিং ইস্যু নাই।
বডি তো ভাই টাইট,
হ্যাঁ, বডি একদম টাইট। আমি এই যে সামনের দরজাটা খুলে দেখাই, খুব স্পেস এবং দরজা খুব বড়, একদম গাড়িটাও বড়।
একদম টাইট বডি। ওয়াও, ভিতরটা তো ভাই খুব সুন্দর, দেখতে খুব সুন্দর, all option auto এবং ভিতরে অনেক স্পেস,
হ্যাঁ, ভিতরের কন্ডিশন খুবই ভালো। হ্যাঁ, all auto, all option auto, অনেক স্পেস। এলিয়ন প্রিমিও থেকেও অনেক স্পেস দেখেন।
অনেক স্পেস, মানে নিশান ব্লুবার্ডের মতো স্পেস বা ল্যান্সার, অনেক স্পেস পাবেন আপনারা এই গাড়িতে।
হ্যাঁ, খুব বসে আরাম। জি জি জি, ইনশাল্লাহ। ল্যান্সার, হ্যাঁ, অনেক স্পেস এবং খুব বড় গাড়ি এবং লাক্সারিয়াস একটা গাড়ি, টয়োটা আল্টিস। এই দেখেন, এই যে লাইটগুলো দেখেন খুব সুন্দর ডিজাইন করা এবং ব্যাক লাইটগুলো খুব সুন্দর।
জি
43 সিরিয়ালের গাড়ি। এই যে দেখেন করোলা আল্টিস, ঠিক আছে, এবং 1.6 GLI।
জি জি, ওকে, গ্রেড 1.6 grade, 43 সিরিয়াল এবং সিএনজি এলপিজি আছে ভাই,
হ্যাঁ, 1.6। এটাতে আপনার এলপিজি আছে বাবাই।
এলপিজি করা, এলপিজি সহ পাচ্ছেন গাড়িটা।
হ্যাঁ, এলপিজি করা। যে আমি দেখাচ্ছি একটু,
কালারটা ভাই খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর, ব্ল্যাক কালার। এই যে দেখেন এলপিজি করা আছে,
আচ্ছা, এলপিজি পাচ্ছেন গাড়ির সাথে 60 লিটার এবং পিছনের চ্যাসিস,
এই যে এলপিজি, হ্যাঁ 60 লিটার। এবং পিছনের চেসিস দেখেন একদম নতুনের মতন।
আচ্ছা পিছনের চ্যাসিস একদম নতুনের মতো।
জি, খুবই ফ্রেশ, কোনো জয়েন্ট জুড়ে কোনো খোলা কাটা নাই।
গাড়িতে কোনো হিট
আপনারা চাইলে আপনি অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
এই পাঁচটা,
হ্যাঁ, ডান পাশটা দেখেন কোনো জায়গায় কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই, টিন বডি।
আচ্ছা আচ্ছা,
এবং দরজা খুলে দেখাচ্ছি, জুড়ি জয়েন্টগুলা সব কিছু দেখেন খুবই ফ্রেশ। এই যে এটা বেস ইন্টেরিয়াল।
ওকে, টিন বডি একদম স্পেসের বস।
জি,
এত স্পেস আর কোন গাড়িতে আসলে খুব কম।
না, এই যে দেখেন, খুবই ফ্রেশ একটা গাড়ি, খুব সুন্দর। এই দেখেন, এই জায়গাটা বিস্কিট, বাইরে কালো, খুব সুন্দর লাগতেছে।
জি জি, মাইলেজ দেখাচ্ছে 59,000, 59,332।
59,000, হ্যাঁ, মাইলেজ 59,000। জি, অরিজিনাল, একদম ফ্রেশ।
সিলিং ভাই
দেখেন,
একদম ফ্রেশ কন্ডিশন। চলেন আবার ইঞ্জিনটা দেখি।
এই যে বাবু ভাই, এই যে ভিভিটিআই ইঞ্জিন দেখেন,
এটা সিসিটা কত ভাই?
এটা 1600 সিসি বাবু ভাই, 1600 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং কি সব কিছু একদম জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি।
সিসি হচ্ছে 1600। যত সিসি বেশি তত লাক্সারিয়াস।
জি, চেসিস মার্সেল সব অরিজিনাল, এলপিজি করা আছে, আপনারা তেল নিয়ে কোনো টেনশন করার নাই।
চেসিস মাসেল ভাই, চেসিস, আচ্ছা চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, জাপানি স্টিকার, এবং পাচ্ছেন ভিভিটি ইঞ্জিন।
একদম দেখেন, এই যে জাপানি স্টিকার, জি, ভিভিটি ইঞ্জিন এবং সিভিটি গিয়ার। এটা হলো 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, টয়োটা করোলা আল্টিস গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, খুব সুন্দর ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি এবং কি সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি।
মানিক ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো 27,50,000 টাকা।
27,50,000 টাকা।
জি জি জি, এটা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
এই গাড়িটা নতুন কিনতে গেলে আপনার 40-এর উপরে কি দিয়ে কিনতে হবে,
তাহলে কত কমে? প্রায় অনেক কমে পাওয়া যাবে।
অনেক কমে পাবে। জি জি, ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার মোবাইল নাম্বার 01711588347। আমার পার্টনারের মোবাইল নাম্বার 01817078458।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।